আচ্ছা, তিন তিনখানা কিন্তু এগুলো বলা যায় শের, তিন তিনখানা শের।
এটাও লাইফ টাইম ট্যাক্সের ব্যালেনো।
কি বলছেন?
এটা লাইফ টাইম ট্যাক্স, তার সাথে আলফা মডেল, টপ মডেলের ব্যালেনো আছে,
Life time tax, alpha top model,
top model. এটা 15,000 কিলোমিটার চলা, মাত্র 15,000 কিলোমিটার চলা।
মাত্র
এটাও স্টেপনি আনইউজ। অনলাইনে বুক করলে ইনস্ট্যান্ট আমরা 10,000 টাকা ডিসকাউন্ট।
লাইফ টাইম ট্যাক্সের গ্র্যান্ড i10 খুবই কম পাওয়া যায়।
গ্র্যান্ড i10 খুবই কম, স্পোর্টস মডেল, কালারটাও দেখুন খুবই ভালো কালার আছে, ফার্স্ট ওনার আছে, গাড়ি নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ দোগ, কোনো টাচ আপ, কোনো কিছু নেই।
ওকে, আচ্ছা, আবার ডাক্তার বাবুর চলা মাত্র 27,000 চলা।
আবার ডাক্তারবাবুর গাড়ি, 21,000, 27,000 চলা।
আচ্ছা, এর চলা
এটা আছে 47,000 কিলোমিটার চলা আছে, 47,000।
47,000 কিলোমিটার চলা। তিনটি স্মার্ট হাইব্রিড
অবশ্যই তিনটি স্মার্ট হাইব্রিড,
নিশ্চয়ই, মানে মাইলেজ খুব দারুণ। আর এখন এটা চলছে তিনটি কিন্তু পেট্রোলে।
মাইলেজ খুব দারুণ পাওয়া যাবে, পেট্রোলে আছে।
অনেকে জানে না, কমেন্ট করে, তো আগে থেকেই আমি বলে দিই,
গ্যারান্টি প্রত্যেকটা গাড়িতে, ইঞ্জিন, গিয়ার বক্স সবকিছুতে কাস্টমার যেটা নেবে, ওয়ারেন্টি গ্যারান্টি যেটা নেবে সেটাই দেওয়া হবে।
মানে কাস্টমার গাড়ি কিনবে, কাস্টমার ওয়ারেন্টি চালাই আমরা ওয়ারেন্টি দেবো, কাস্টমার গ্যারান্টি চালাই আমরা গ্যারান্টি দেবো।
ওয়ারেন্টি অবশ্যই। একুশের গাড়ি, একুশের গাড়ি দুটোই গ্যাস পারমিশন।
আরে ধামাকা,
একুশের গ্যাস পারমিশন, একুশের গ্যাস পারমিশন, দুটোই ফার্স্ট কিট দিয়ে গ্যাস পারমিশন করানো আছে।
মানে সিটের পেপার অব্দি এখনো সেইভাবেই আছে, তাই তো?
হ্যাঁ,
আপনারা দেখতেই পাচ্ছেন। এবং কন্ডিশন তো আরো ভালো হবে,
মোটামুটি 70 থেকে 80 হাজার টাকা ডাউন দিলে হয়ে যাবে।
হয়ে যাবে 4 লাখ
4 লাখ আশিতে, 4 লাখ আশিতে নিয়ে।
80-তে। যারা দূরের মানুষ ভিডিও দেখছে তাদের জন্য কিছু বলবেন?
দূরের জন্য তো স্পেশাল, ওরা আমাদের অতিথি, অতিথি আপ্যায়ন তো অবশ্যই হবে, সে দাম দিয়ে হোক, মিষ্টি দিয়ে হোক, খাওয়া দিয়ে হোক, সেটা হবে।
আচ্ছা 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 আচ্ছা। সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজকে ভিডিও কিন্তু আপনাদের জন্য সুপার ভিডিও হতে চলেছে। তার কারণ সর্বপ্রথম আপনারা যেটা রিলসে দেখলেন সেটাই আজকে বাস্তবই হতে চলেছে, এবং চ্যালেঞ্জিং প্রাইস তো আছেই আছে। আর মনি এন্টারপ্রাইজ মাসে 6 মাসে 9 মাসে একবার আসে, আর যখন আসে থার থার সবাই কাঁপে। আজকে প্রতিটা গাড়ির ডিটেলস দিতে আমাদের সঙ্গেই আছে আমাদের
মাসুম
মাসুম ভাই। তো সকল অডিয়েন্সদের কিছু বলবেন?
বলার বলতে গাড়ি আমরা ভিডিও খুবই কম করা হয়, কিন্তু যখন করা হয় ধামাকাদার অফার নিয়ে আসি, ধামাকা অফার।
নিশ্চয়ই ধামাকা অফার নিয়ে আসে। ওকে,
আজকেও সেই সেম ধামাকা অফার থাকবে প্রত্যেকটা গাড়িতে।
নিশ্চয়ই। শখ আর স্বপ্ন আমাদের এমন কোনো মানুষ নেই যে আমাদের ভিতরে নেই। তো শখ আর স্বপ্ন তো আমাদের পূরণ করতেই হবে। তার জন্য কি করতে হবে? এখন অনলাইন সার্চ করতে হবে। আর
অনলাইন দেখুন গাড়ি, আর লাইভে এসে একবার অন্তত ঘুরে যান মনি এন্টারপ্রাইজে।
মনি এন্টারপ্রাইজে তো আমরা অ্যাড্রেস, লোকেশন সর্বকিছু এই ভিডিওর মাধ্যমে কি কি অফার আছে সর্বকিছুই বলবো। তো আমরা সময়, কিমতি সময় ব্যয় না করে সরাসরি চলে যাই গাড়ির দিকে।
প্রাইস 2016-র আস্তা মডেল i20, 2016-র আস্তা model i20, first owner.
বলেন, ফার্স্ট গাড়ি থাকছে ওকে 16-র আস্তা i20, first owner, মডেল কি আছে?
অবশ্যই ফার্স্ট মডেল আছে, টপ মডেল আছে এটা, আস্তা top model, push button start, ঢালাই ring, back camera, back sensor, everything
আস্তা top model, push button start আছে, everything complete আছে।
কমপ্লিট আছে।
আচ্ছা, গাড়িটা তো ফুললি হোয়াইট গাড়ি, মানে ইঞ্জিন কন্ডিশন, প্রিন্ট কন্ডিশন, ভিতরে
হ্যাঁ, ফুললি হোয়াইট গাড়ি, 27,000 কিলোমিটার চলা আছে, 27-30-এর ভিতরে চলা আছে সামথিং
27 থেকে 30-এর ভিতরেই চলা।
চলা আছে।
ওকে,
গাড়িটার আজকের জন্য ভিডিওর জন্য দাম রাখা আছে 4-এর নিচে, 3,80,000।
চারেন
3,80,000 টাকা i20 আস্থা কেউ দিতে পারবে না। খুবই হোয়াইট কালার, হোয়াইট বিউটি যাকে বলা হয়।
কেউ দিতে পারবে না। আচ্ছা আচ্ছা, তো এটা কি ফিক্স এন্ড ফাইনাল থাকবে না অন the টেবিলে
অবশ্যই এটা fix and final, on the table আসুন, কিছু কম বেশি করিয়ে দেবো কাস্টমার ডিমান্ডে।
কাস্টমার ডিমান্ড? আচ্ছা, এই গাড়িটা লোনে নিতে কেউ যদি লোনে নিতে চায়, তার জন্য ডাউন পেমেন্ট কেমন একটা নির্ম বার করতে হবে?
মোটামুটি 70 থেকে 80 হাজার টাকা ডাউন দিলে হয়ে যাবে।
হয়ে যাবে। চলেন, তার পরবর্তী গাড়ি থাকছে আমাদের টাটা।
টাটা, হ্যাঁ
এটাও কিন্তু মাশরুম কালার, ফুল হোয়াইট নয় কিন্তু এটা মাশরুম বলা হয়, পাল হোয়াইট বলা হয়।
হ্যাঁ, যেটাকে পাল হোয়াইট বলা হয়।
আচ্ছা, এটা কত সালের?
এটা 18 গাড়ি আছে, এক্সজেড মডেল আছে।
এক্সাক্ট মডেল 18-র গাড়ি, Obi diesel, মানে 22-এর উপরে উপরে মাইলেজ যাবে
আর এটা আছে diesel variant, diesel mileage king যাকে বলে। অবশ্যই 20-র ওপরে মাইলেজ তো আপনি পাবেনই পাবেন।
নিশ্চয়ই।
আর গাড়ি নিট অ্যান্ড ক্লিন, খুবই ভালো কন্ডিশনে আছে, খুবই ভালো কন্ডিশন।
খুবই ভালো, 18-র গাড়ি, 28 ট্যাক্স নিশ্চয়ই।
28 ট্যাক্স।
আজকে প্রাইসটা কত আছে?
18 গাড়ি 3,30,000-এ,
18-র গাড়ি 3,30,000-এ, যেখানে 14-16-র গাড়ি পাওয়া যায়,
18 গাড়ি 3,30,000-এ। যেটা 15-16-র গাড়ি, 14-15 গাড়ি পাওয়া যায়, সেই দামে আপনি 18 সালের গাড়ি পাবেন। ওবি এটা টপ মডেলের গাড়ি আছে, টপ মডেল।
ওবি টপ মডেলের,
সেফটি নিয়ে কোনো কথা হবে না, সেফটি নিয়ে টাটার প্রোডাক্টে কোনো কথা হবে না।
কোনো কথা হবে না। এবং ইঞ্জিন যে এটাকে মানে অনেক সময় অনেক অডিয়েন্সের মনে আসতে পারে ব্যাক কম্প্রেশন নিয়ে ডিজেল, তার জন্য আমরা প্র্যাকটিক্যাল
গাড়িতে গ্যারান্টি, গাড়িতে গ্যারান্টি, প্রত্যেকটা গাড়িতে ইঞ্জিন, গিয়ার বক্স সবকিছুতে কাস্টমার যেটা নেবে, ওয়ারেন্টি গ্যারান্টি যেটা নেবে সেটাই দেওয়া হবে।
মানে কাস্টমার গাড়ি কিনবে, কাস্টমার ওয়ারেন্টি চালাই আমরা ওয়ারেন্টি দেবো, কাস্টমার গ্যারান্টি চালাই আমরা গ্যারান্টি দেবো।
ওয়ারেন্টি অবশ্যই,
তবে আশা করা যায় কোনো গাড়িতে খারাপ নিশ্চয়ই।
কোনো খারাপ ওয়ার হবে না।
আচ্ছা, তারপরে আমাদের থাকছে নেক্সট থাকছে আমাদের
লাইফ টাইম ট্যাক্সে গ্র্যান্ড i10,
life time ট্যাক্সের গ্র্যান্ড i10, খুবই কম পাওয়া যায়।
গ্র্যান্ড i10 খুবই কম, স্পোর্টস মডেল, কালারটাও দেখুন খুবই ভালো কালার আছে, ফার্স্ট ওনার আছে, গাড়ি নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ দোগ, কোনো টাচ আপ কোনো কিছু নেই।
ওকে, আচ্ছা, আবার ডাক্তার বাবুর।
আবার ডাক্তারবাবুর গাড়ি,
আচ্ছা, ডাক্তার বাবু মানে এটা মেনটেন করে বলেই কিন্তু আমরা উল্লেখ করি।
মেনটেনেন্স অবশ্যই অবশ্যই। ডাক্তার মাস্টার এগুলো কেন মেনটেন করা হয়, বলা হয় কেন যে এদের ই প্রোফাইলের গাড়িগুলো কি হয় খুবই ভালো হয়।
আচ্ছা, ভালো হয়, কারণ ওদের গাড়ি চলে, ওদের গাড়ি সেইভাবে কাজও হয়।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এটা কত সালের একবার ডিটেলস বলে দামে আসি।
এটা 16-র গাড়ি আছে, লাইফ টাইম ট্যাক্স আছে, ফার্স্ট ওনার আছে, স্পোর্টস মডেল আছে, দাম নেব 3,30,000, দাম 3,30,000।
দাম 3,30,000 এবং 60 থেকে 70 হাজার
অবশ্যই এটাও 60 থেকে 70 হাজার টাকা ডাউন পেমেন্ট দেবেন, এটাও হয়ে যাবে অবশ্যই।
এটাও হয়ে যাবে নিশ্চয়। আচ্ছা, তারপরে আমাদের
এটা আছে গ্রানাইটের নিওস,
মানে এখনকার মানে খুব দারুণ মডেল নিশ্চয়ই চলছে খুব।
এখনকার মডেল যেটা, এটা ছিল আগের মডেল, এটা এখনকার মডেল, খুব চলছে।
আর গাড়িগুলো মানে সত্যি যারা এখনো অব্দি নিয়ে গাড়িটা চালায়নি, চাপিনি, তাদের জন্য বলি মানে স্টার্ট করলে ভিতরে সিটে বসে থাকবেন তো আপনারা বুঝতেই পারবেন না যে কত সুন্দর সাউন্ড।
সাউন্ডলেস গাড়ি যারা বলা হয়। অবশ্যই সাউন্ডলেস গাড়ি।
এটাই হলো নিওজের খুবই। এবং রাস্তায় দিয়ে যখন যাবে না, অনেক সময় টায়ারে গড় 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 আওয়াজ বার হয় অনেক গাড়িতে, কিন্তু এই গাড়িগুলো বার হয় না, কোনো আওয়াজ নেই।
কোনো আওয়াজ নেই, সাইলেন্ট মোডে চলবে গাড়ি।
নিশ্চয়ই। আচ্ছা, কত সালের?
এটা আছে 2020-র গাড়ি, ডিসেম্বরের গাড়ি আছে 2020-র, স্পোর্টস মডেল, এটাও ফার্স্ট ওনার আছে। এটার দাম নেবো 3,80,000 টাকা, 4,80,000 টাকা, 5 লাখ টাকার নিচে স্পোর্টস মডেলের নিয়স।
4 লাখ
4 লাখ আশিতে, 4 লাখ আশিতে নিয়স।
80-তে নিওজ। আচ্ছা, প্রিন্টটা কতটা কি আছে?
স্ক্রিন মোটামুটি 90% অরিজিনাল আছে, যেগুলো টাচ আপ আছে মোটামুটি নিচের বাম্পার টাম্পার গুলো আছে,
কি বলছে? বাম্পারের সাইড টাইট। আচ্ছা, আবার অ্যালয় হুইলের সাথে চারটে টায়ার তো ব্র্যান্ড নিউ,
অবশ্যই ব্র্যান্ড নিউ। চারটে টায়ার, চলা কম তো, মোটামুটি কত 30-32 হাজার কিলোমিটার চলা আছে।
মাত্র 30-32 হাজার কিলোমিটার চলা।
অবশ্যই
আচ্ছা, তো এটা ক্ষেত্রে ডাউন পেমেন্ট কি আসছে?
এটাও 60 থেকে 70 হাজার টাকা ডাউন পেমেন্ট হয়ে যাবে, অবশ্যই হয়ে যাবে।
হয়ে যাবে নিশ্চয়ই। আচ্ছা, তিন তিনখানা কিন্তু এগুলো বলা যায় শের, তিন তিনখানা শের। আচ্ছা, ফার্স্ট আমাদের থাকুক
ফার্স্ট আছে রয়্যাল ব্লু, যেটা
রয়্যাল ব্লু, তিনটে কিন্তু কালার দোস্ত আলাদা আলাদা কালার।
তিনটে কালার তিনটে আলাদা আছে, যার যেটা লাগবে সে সেটা চয়েস করুন, ফোন করুন, ডিটেলস আমরা পাঠিয়ে দিচ্ছি, বুক করুন।
ওকে,
অনলাইনে বুক করলে ইনস্ট্যান্ট আমরা 10,000 টাকা ডিসকাউন্ট ইনস্ট্যান্ট।
অনলাইনে, আচ্ছা অনলাইনে অনেক দূরের কাস্টমার বুক করলে প্র্যাকটিক্যাল এসে যদি গাড়ি পছন্দ না হয়,
গাড়ির টাকা রিটার্ন, এখান থেকে নিয়ে চলে যাবে, যে বাড়ি গিয়ে দেবো তা না,
অনেকে তো মুখে বলে কিন্তু আসলে পরে অনেকে ওরকম করে, ফেক করে, তাদের জন্য
না না না, কারণ সেই জায়গায় আসবে না, গাড়ি যেমন দেখবে তেমনই থাকবে। যে গাড়িতে কিছু খুলে নিলাম, গাড়ি দাগ দাগ হয়ে গেল, গাড়ি আমাদের থাকে, গাড়ি হয়তো বাইরে দেখানো হচ্ছে, গাড়ি থাকে ছাদের নিচে, সব ছাদের নিচে থাকে, বার করা হলো।
সব সাধের নিচে। নিশ্চয় আজকে ভিডিওর জন্য বার করা হলো। ওকে ওকে। আচ্ছা, ফার্স্ট আর্টিকা
এটা আছে 2021-এর ডিসেম্বরের গাড়ি আছে, এটা 15,000 কিলোমিটার চলা, মাত্র 15,000 কিলোমিটার চলা।
মাত্র
এটাও স্টেপনি আনইউজ,
মানে 21-এর গাড়ি 15,000 কিলোমিটার চলায়, স্টেপনি টায়ার আনইউজ,
আনইউজ। এটা ফার্স্ট ওনার আছে, bumper to bumper original তো অবশ্যই আছেই আছে, গ্যারান্টির সাথে, গ্যারান্টির সাথে, সার্ভিস রেকর্ডের সাথে দেখিয়ে দেবো।
bumper to bumper original আছেই আছে নিশ্চয়, ওবি গ্যারান্টির সাথে নিশ্চয়। ওকে, তো এই গাড়িটা প্রাইস?
প্রাইস আছে 8,20,000, ভিডিওর জন্য 8,15,000, 5,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, 5,000 টাকা ডিসকাউন্ট। আরো কিছু করব অন the টেবিলে নিশ্চয়ই।
আসতে হবে অন the টেবিলে।
আচ্ছা, পরের গাড়ি
ফোন করে কেউ বার্গারিং করবেন না, যা কিছু হবে অন the table, সামনাসামনি।
সামনাসামনি নিশ্চয়ই।
এটাও আছে 21-এর গাড়ি, এটাও VXI, এটা আছে সেকেন্ড ওনার, এটা তো স্টেপনি আনইউজ।
তো চলা কতটা?
এটা আছে 27,000 কিলোমিটার চলা আছে।
মানে একটি জিনিস আমাদেরও মনে অনেক সময় কিন্তু মনে হয়, সেটা হলো কি 2000 21-এর গাড়ি, সেকেন্ড অনার, কিন্তু স্টেপনি টায়ার আনইউজ, চলা মাত্র 27,000, তার ভিতরেই কিন্তু অনার ফেলে গেল।
21-এর গাড়ি, আনিও। হ্যাঁ, আর গাড়ি অরিজিনাল পেন্টে আছে, যে ওনার পাল্টেছে অ্যাক্সিডেন্ট তেমন কোনো কিছু নেই, কোনো সমস্যা নেই।
গাড়ি অরিজিনাল, কোনো সমস্যা নেই। সামনে তো জবরদস্ত গার্ড,
সামনে গার্ড লাগানো আছে, পিছনে গার্ড লাগানো আছে, গাড়ি অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম লাগানো আছে, সিট কভার লাগানো আছে, এভরিথিং।
নিশ্চয়
গাড়ি ফুল ক্রোম দিয়ে সাজানো আছে।
খুব ফুল কমপ্লিট নিশ্চয়। তো আজকে এই গাড়িটা সেকেন্ড অনার হিসেবে দাম একটু কম হওয়া দরকার,
সেকেন্ড ওনার হিসেবেই তো দামটা কম হবে। গাড়ি আসবে 8-এর নিচে চলে আসবে, 8-এর নিচে ওবি 21-এর গাড়ি, 2021-এর গাড়ি 8-এর নিচে 7,95,000-তে আমরা 21-এর গাড়ি দিয়ে দেবো।
8-এর নিচেই চলে আসবে।
সিলভার কালার 7,95,000, 21,000, 27,000 চলো।
7,95,000, চলা মাত্র 27,000 চলা নিশ্চয়। আচ্ছা, তারপরে হোয়াইট,
হোয়াইট যে এটাও 21-এর গাড়ি, এটাও ভিএক্সআই মডেল, এটা ফার্স্ট ওনার আছে, যেটা এটা আছে 47,000 কিলোমিটার চলা আছে, 47,000,
এটা কত সালের? আচ্ছা, এর চলা 47,000 কিলোমিটার চলা। আচ্ছা, 21-এর গাড়ি, ফার্স্ট ওনার, 47,000 কিলোমিটার চলা এবং কন্ডিশন
ফার্স্ট ওনার। গাড়ি কন্ডিশন আর্টিকা তিনটে, আর্টিকা তিনটে কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, কোনো কথা হবে না।
কোনো কথা হবে না। আচ্ছা নিশ্চয়
গাড়ি ফুললি অরিজিনাল পেন্টের পাবে, তিনখানা আর্টিকা। এটা হোয়াইট কালার আছে, ডিমান্ডটা অনেক বেশি হোয়াইটের, এর দামটা ডিমান্ড বেশি দাম বেশি তা নয়, এটার দামটা আমরা নেবো 8,20,000, 8,20,000-তে হোয়াইট কালার আর্টিকা।
না। 8,20,000, আজকে 8,10,000 করে দাও,
ঠিক আছে, কাস্টমার আসুক, সে অন the table হয়ে যাবে।
করে দেওয়া যাবে। আচ্ছা, তিনটি স্মার্ট হাইব্রিড
অবশ্যই তিনটি স্মার্ট হাইব্রিড,
নিশ্চয়ই, মানে মাইলেজ খুব দারুণ। আর এখন এটা চলছে তিনটেই কিন্তু পেট্রোলে, অনেকে জানে না, কমেন্ট করে, তো আগে থেকেই আমি বলে দিই তিনটেই কিন্তু পেট্রোলে, তিনটেই ভিএক্সআই, তিনটেই অরিজিনাল পিন
মাইলেজ খুব দারুণ পাওয়া যাবে, পেট্রোলের আছে। ভিএক্সআই তিনটি 2021-এর গাড়ি, অবশ্যই অরিজিনাল পেন্ট, দুখানা স্টেপনি আনইউজ, একখানা স্টেপনি ইউজ।
ইউজ। তো এই তিনটে আর্টিকা নেওয়ার হলে কেউ যদি লোন তো করবেই করবে, তো মিনিমাম
নিম্ন সংখ্যায় মোটামুটি 1.5 থেকে 2 লাখ টাকা ডাউন পেমেন্ট দিন, বাকিটা আমরা চেষ্টা করব। আরো প্রোফাইল ভালো থাকলে কিছু কম বেশি করানো যাবে।
তার জন্য আপনাদের আসতে হবে, নেওয়ার হলে বলতে হবে, স্ক্রিনে নাম্বার আছে, কন্ট্যাক্ট করতে হবে নিশ্চয়।
ডকুমেন্টস পাঠাতে হবে, সেগুলো দেখতে হবে ফাইন্যান্সে দিয়ে।
চলেন পরবর্তী গাড়িতে যাই। আমাদের এবার ইকো, যেটা সব থেকে ডিমান্ড, ভিডিও করা লাগে না, তা সত্ত্বেও আজকে আছে যখন তখন দেখিয়ে দিই।
ইকো
আচ্ছা, আছে তো পরশ পরশ এবং পিছনে বহুতই নিশ্চয়।
পিছনে লাইন দিয়ে ইকো আছে,
ফার্স্ট ডিটেলসটা বলেন।
21-এর গাড়ি, 21-এর গাড়ি, দুটোই গ্যাস পারমিশন।
আরে ধামাকা
21-এর গ্যাস পারমিশন, 21-এর গ্যাস পারমিশন, দুটোই ফার্স্ট কিট দিয়ে গ্যাস পারমিশন করানো আছে।
নিশ্চয়।
একটা সিলভার কালার, একটা গ্রে কালার, যার যেটা পছন্দ হবে সেটা নিতে পারবে।
ওকে,
দুটোই দামও একই রাখা আছে, 4,45,000, 4,45,000।
4,45,000। আচ্ছা, এই দুটো ডাউন পেমেন্ট কেমন দিতে হবে?
ডাউন পেমেন্ট 80 থেকে 1 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে হয়ে যাবে। ইকো গাড়িতে ডাউন পেমেন্ট একটু বেশি আসে,
বেশি আসে।
আচ্ছা, 21-এর গাড়ি, তো চলা, ফার্স্ট ওনার কতটা কি এগুলো?
সেটাও 1 লাখ টাকা দিলে হয়ে যাবে। দুটোই ফার্স্ট ওনার আছে, দুটোই ফার্স্ট কিট গ্যাস বসানো আছে, দুটোতেই গ্যাস পারমিশন করানো আছে। এটা 21শে ডিসেম্বরের গাড়ি আছে, এটা 21শে মিডিলের গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, গাড়ি দুটোই ফার্স্ট ওনার আছে, কথা হবে না।
তো গাড়ি নিয়ে কোনো ব্যাপার নেই, আপনারা অন ক্যামেরায় দেখতেই পাচ্ছেন যে টায়ার কন্ডিশন সর্বকিছু কেমন আছে, এবং আরো কিছু দেখতে আপনারা আসুন তবেই তো বুঝতে পারবেন নিশ্চয়ই। আচ্ছা, তারপরে
ইকো গাড়ির জন্য ফোন করুন, অনেক ইকো গাড়ি পাবেন।
আমাদের ভিতরে এটা কত সালের?
এটা 2020-র গাড়ি আছে, এসি গাড়ি,
20-র এসি গাড়ি নিশ্চয়ই।
20-র এসি গাড়ি। এটা সেকেন্ড ওনার আছে, এসি গাড়ি আছে, পার্সোনাল ইউজ, কোনো গ্যাস বসানো নেই।
আচ্ছা,
গাড়ির দাম 3,80,000 টাকা, 3,80,000 টাকা 20-র এসি গাড়ি।
3,80,000 টাকা নিশ্চয়ই, এসি গাড়ি। কন্ডিশন কোনো নিয়ে কথা হবে না, আপনারা আসলেই বুঝতে পারবেন।
কন্ডিশন,
আচ্ছা, নেক্সট
এটাও 20-র গাড়ি আছে, এটা 20 ডিসেম্বরের গাড়ি আছে। গাড়ি পুরো ফুল সাজানো আছে, যারা ভাড়া কাটবে তারা শুধু নিয়ে গ্যাসটা বসাবে, শুধু গ্যাসটা বসাতে হবে।
অনলি গ্যাসটা বসাবে নিশ্চয়ই।
গাড়ির সাউন্ড সিস্টেম থেকে শুরু করে কাঠ পাতানি এভরিথিং সবকিছু কমপ্লিট করানো আছে।
20-র গাড়ি
20 ডিসেম্বরের গাড়ি, ফার্স্ট ওনার আছে, গাড়ি 3,90,000, 3,90,000,
3,90,000 নিশ্চয়ই। ভিডিও দেখে আসলে পরে অন the টেবিলে কিছু না কিছু হবে।
কিছু কম বেশি হয়ে যাবে।
আচ্ছা, পরেরটা
19শে নভেম্বরের গাড়ি, 19শে নভেম্বরের গাড়ি, এটাও পার্সোনাল ইউজ, কোনো গ্যাস বসানো নেই, ভাড়া কাটার কোনো রেকর্ড নেই।
19শে নভেম্বর।
এটা 19শে নভেম্বরের গাড়ি আছে, 29শে নভেম্বর পর্যন্ত ট্যাক্স আছে। এটাও ফার্স্ট ওনার আছে, এসি গাড়ি আছে, 7 সিটার কনভার্টেড করা আছে। এটা হলো ইকো স্টার, Eco Star, Eco Star 3,70,000 টাকা, 3,70,000 টাকা।
আচ্ছা, Eco Star নিশ্চয়ই 3,70,000 টাকা,
ইকো গাড়ি যেগুলো দাম বলা আছে fix and final.
Fix and final নিশ্চয়ই।
হ্যাঁ,
আচ্ছা, পরেরটা
21-এর গাড়ি, 21-এর গাড়ি, এটাও পার্সোনাল ইউজ, গাড়ি সিটিতে এখনো জড়ি ছিঁড়িনি, নতুনের মতো
21-এর, মানে নতুনের মতো। তো একটু দেখতে চাইলে মনে হয় দেখানো সম্ভব,
অবশ্যই।
মানে সিটের পেপার অব্দি এখনো সেইভাবেই আছে, তাই তো?
হ্যাঁ,
আপনারা দেখতেই পাচ্ছেন, এবং কন্ডিশন তো আরো ভালো হবে। ওবি সিলভার কালার, টায়ারের কন্ডিশন দেখেন কত সুন্দর।
সিলভার কালার
আচ্ছা, কত সালের?
গাড়ি, এটা 21-এর গাড়ি আছে, তো ফার্স্ট ওনার আছে, 7 সিটার আছে।
আচ্ছা,
এটার দাম নেবো 4,20,000, 4,20,000, 21-এর গাড়ি।
4,20,000, 21-এর গাড়ি নিশ্চয়ই। তো নেক্সট,
18 ইকো আছে, এটাও এসি গাড়ি, ফার্স্ট ওনার, এটাতেও কোনো গ্যাস বসানো নেই, পার্সোনাল ইউজ গাড়ি।
ওকে নিশ্চয়ই, ওকে,
এগুলো কলকাতার গাড়ি, যে কারণে ভাড়া কাটা হয় না, গ্যাস বসানো নেই।
আচ্ছা আচ্ছা
অনেকে ভাবতে পারে কোনো গাড়িতে গ্যাস বসানো নেই, কিন্তু গ্যাস বসানো না থাকলে গাড়িগুলো আপনি ভালো পাবেন, গাড়ি খুব ভালো কন্ডিশনে পাবেন।
নিশ্চয়ই, ওকে,
এটা দাম নেব 3.5 লাখ টাকা, 3,50,000, 3,50,000।
3.5 লাখ টাকা, 3,50,000 নিশ্চয়ই। এখানে ছোট গাড়ি বলতে কি আছে?
ওয়াগনার আছে, খুব ভালো কন্ডিশনের ওয়াগনার আছে, 2016-র ওয়াগনার আছে, VXI first owner, গাড়ি পুরো নতুনের মতন,
ওকে নিশ্চয়ই, ওকে, নতুনের মতো নিশ্চয়ই।
পুরো নতুনের মতন।
2016-র গাড়ি আছে, 26 tax, VXI, First owner, full original painted, কোনো টাচ আপ নেই, ফুল অরিজিনাল।
2016-র গাড়ি, 26 tax, first owner. আচ্ছা, full original paint না টাচ আপ টাচ আপ করা আছে? আচ্ছা, দাম কত?
3,70,000, 3,70,000 টাকা।
3,70,000 টাকা। নিশ্চয়ই। তারপরে আমাদের এসপ্রেসো।
এসপ্রেসো, ছোট স্করপিও, যেটাকে বলা হয় ছোট স্করপিও, মাইলেজ কিং, খুব দারুণ মাইলেজ, 22-23 মাইলেজ পাবেন।
ওকে, নিশ্চয়ই। ওকে,
এটা আছে 22-এর গাড়ি আছে, VXI plus আছে, চারের নিচে দাম, চারের নিচে 3,90,000 টাকায়, 3,90,000 টাকায় আপনি স্করপিও আছে এসপ্রেসো পেয়ে যাবেন।
চারের নিচে 3,90,000 টাকা। কতটা চলা?
এটা ওই 27-28 হাজার সামথিং চলা আছে।
আচ্ছা আচ্ছা, তো তারপরে আমাদের
কুইক ক্লাম্বার আছে, 2017, 2017 RXT model, সেকেন্ড ওনার আছে, গাড়ি চলা আছে ওরকম 37-38 হাজার সামথিং চলা আছে।
ওকে 2017। আচ্ছা, নিশ্চয়ই। কত লিটার?
এটা আছে 1 লিটার আছে, 1000 সিসি, হ্যাঁ মাইলেজ ভালো পাবেন, গাড়িও খুব ভালো, দামে কম মালে ভালো।
1 লিটার। আচ্ছা আচ্ছা, মাইলেজটা ভালো যাবে নিশ্চয়ই।
এটা দাম পাবেন আপনি 2,20,000 টাকা, 2,20,000 টাকা 17 RXT model.
2,20,000 টাকা নিশ্চয়ই। চারটে টায়ার তো আপনাদের সামনে আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এটা ডাউন পেমেন্ট কেমন একটা আসছে?
এটা মোটামুটি এটাও 60 থেকে 70 80 ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে, হয়ে যাবে।
হয়ে যাবে। আচ্ছা, তারপরে আমাদের
এটা আছে টপ মডেলের গ্রানাইটের, টপ মডেল গ্রানাইটের আস্থা পুশ বাটন স্টার্টের সাথে, ফার্স্ট ওনার, 2016-র গাড়ি,
টপ মডেলের গ্রানাইট। নিশ্চয়ই। 16-র গাড়ি।
2016-র গাড়ি আছে এটা।
ওকে,
এটার দাম নেব 3,30,000,
3,30,000 টাকায় 2016-র গাড়ি, চারটেই অ্যালয় হুইলের সাথে,
3,30,000 টাকায় 2016-র গাড়ি, চারটে অ্যালয় হুইলের সাথে, পুশ বাটনের সাথে, টপ মডেলের সাথে, ফার্স্ট ওনার।
টপ মডেলের সাথে। ওকে, তো লাস্ট একবার লোকেশনটা শেয়ার করো।
লোকেশন এটা আছে বেড়াচাপা হাতিপুর গড়।
ওকে,
আপনার ট্রেনে আসলে নিয়ারেস্ট হাড়োয়া স্টেশন আছে, আর বাসে করে আসলে বেড়াচাপা চৌমাথা, বেড়াচাপা চৌমাথায় নিয়ে ফোন করবেন, আমরা গাইড করে নেবো।
নিশ্চয়ই নিশ্চয়ই
এইদিকে হাড়োয়া স্টেশনে নামবেন, অটো কিংবা টোটোয় উঠে বলবেন যে মনি এন্টারপ্রাইজ চার চাকা শোরুমে যাবো, দেখিয়ে দেবো
নিয়ে আসবে। আর আমাদের সামনেই আছে মনি এন্টারপ্রাইজের ব্যানার।
ব্যানার।
নিশ্চয়ই। তো আজকে আমরা এই অবধি ভিডিও সমাপ্ত করি।
হুম হুম।